এই মুহূর্তে ভারতীয় football এর শীর্ষস্থানীয় স্তরে বাঙালি ফুটবলারের সংখ্যা খুবই কম। অনেক প্রতিভা উঠে আসে বাংলা থেকে, কিন্তু তারা শীর্ষ স্তরে ওঠার আগেই হারিয়ে যায়। এই পরিস্থিতিতে East Bengal এর হয়ে ফুল ফোটাচ্ছেন তরুণ উইঙ্গার sayan banerjee. সদ্য সুপার কাপে পরিবর্ত হিসেবে নেমে একের পর এক ম্যাচ নিজের জাত চিনিয়েছেন। সদ্য কলকাতা ডার্বিতে পরিবর্ত হিসেবে নেমে মোহনবাগানের ডিফেন্সকে নাড়িয়ে দিয়েছিলেন সায়ন। আর এর ফলে সায়নকে নিয়ে East Bengal সমর্থকরা বুক বাঁধছেন। আরও এক নতুন প্রতিভার জন্ম দিতে চলেছে East Bengal. এই নিয়ে কথা বলেছেন East Bengal শীর্ষকর্তা Debabrata Sarkar. সুপার কাপ ফাইনালের পর টিম হোটেলে আলাদা করে সায়ন ব্যানার্জিকে বিশেষ পরামর্শ দিচ্ছিলেন Debabrata Sarkar. এবার ক্লাব তাঁবুতে বসে Debabrata Sarkar স্পষ্ট জানিয়ে দিলেন, যেভাবে বাইচুংকে তৈরি করা হয়েছিল সেভাবেই sayan banerjee সহ একাধিক ফুটবলারকে স্কাউট করে তৈরি করবে East Bengal. কি বলছেন Debabrata Sarkar, চলুন শুনে নিই।
কে নিয়ে যদি কিছু বলবেন এই।
Sayan Banerjee সবাই দেখেছে, ওকে ধীরে ধীরে তৈরি করতে হবে। এক্ষুনি ওর উপর প্রেশার দিলে হবে না। যেভাবে বাইচুং তৈরি হয়েছিল, যেভাবে বিজয়ান তৈরি হয়েছিল, সেভাবেই করতে হবে। আস্তে আস্তে আনতে হবে। ওর ভিতরে পোটেনশিয়ালিটি আছে। আমরা ওকে এরকম চার পাঁচটা ছেলেকে আমরা কালেক্ট করেছি ক্যালকাটা লিগ থেকে এবং কেরালা লিগ থেকে। আশা করি আমাদের দু এক বছরের ভিতরে এই ব্যাচ অফ পিপল, এই ইয়াং স্টার তৈরি হয়ে যাবে, যেটাতে আমাদের ISL এ পার্টিসিপেট করতে পারবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।